তুমি আমাকে কত মহাব্বত না করতে, মা তুমি আমাকে আট মাস দশ মাস গর্ভে ধারণ করেছো, মা গর্ভে থাকাকালীন আমি তোমাকে কত না কষ্ট দিয়েছি, তারপরে তুমি কোনোদিন আমাকে একটু কষ্ট দাও নাই, একটু আঘাত করো নাই। মা আমাকে তুমি খালাসের কষ্ট সহ্য করেছো। মা আমি রাতে বিছানা ভিজায় ফেলছি, তুমি ভিজা জায়গায় গিয়ে আমাকে শুকনা জায়গায় শোয়াইছো। মা তুমি আমাকে দুগ্ধ পান করাইছো, তুমি শুকায় কাঠি হয়ে গেছো, তারপরে কোনোদিন তুমি আমাকে আমার বয়স যতক্ষণ পর্যন্ত দুধ ছাড়া না হয়েছে ততক্ষণ পর্যন্ত তুমি বারণ করো নাই। মা তুমি আমাকে এত মহাব্বত করতে, এত মহাব্বত করতে, মা আজকে আমি তোমার সন্তান এই মহা বিপদের দিনে একটা নেকামলের জন্য আটকে গেছি রে মা। মা যদি আমাকে একটা নেকামল দাও, আমার মালিক আমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহর বান্দা গোলাম ওই সন্তানের জবানের উপরে, মুখের উপরে মা জবাব দিয়ে চলবে, দুনিয়ায় আমার গর্ভ থেকে সন্তান আসছিল কথা সত্য, কিন্তু তুমি কে? তোমাকে আমি চিনি না। আল্লাহর বান্দা গোলাম, দিলকে বুঝাও, মনকে বুঝাও। আজকে মাকে খুশি করতে গিয়ে আমার মালিককে বেজার করিয়া ফেলাই, বিবিকে খুশি করতে গিয়ে আমার মালিককে বেজার করে ফেলাই, বাবাকে খুশি করতে গিয়ে আমার মালিককে বেজার করে ফেলাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ সেদিন আপনাকে আমাকে পরিচয়টা পর্যন্ত দেবে না, সব আপনাকে আমাকে দেখা মাত্রই ভাগতে শুরু করবে, পলায়ন করতে শুরু করবে। বাবা পলায়ন করবে যেন সন্তান দেখে না পালায়, মা পলায়ন করবে যেন বাচ্চা দেখে না পালায়, বা সন্তান পলায়ন করবে যেন বাবা মা দেখে না পালায়, স্বামী পলায়ন করবে যেন স্ত্রী দেখে না পালায়, স্ত্রী পলায়ন করবে যেন স্বামী দেখে না পালায়। এই অধিকারগুলো নিয়ে একজন আর একজনের কাছে চলে যাবে, তখন তার সামনে সে কি জবাব দিবে? এই জন্য আগের থেকেই একজন আর একজনকে দেখে পলায়ন করতে থাকবে। কেমন ভয়াবহ হবে ময়দানে হাসর। আল্লাহর বান্দা গোলাম মার কাছে গিয়ে মুখ ঘুরে দিবে, মা বলবে তোমাকে আমি চিনি না। এবার ময়দানে হাসরের মধ্যে বাবার সন্ধানে নেমে যাবে। বাবাকে খুঁজতে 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 একটা টাইম বাবার সন্ধান পাবে। বাবার কাছে গিয়ে বাবার দাবি নিয়ে বলবে, আব্বু তুমি আমাকে না কত মহাব্বত করতে, কত আদর করতে, কত স্নেহ করতে। আব্বু তুমি মাথার ঘাম পা ফেলায়, রৌদ্র নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, বাদল নাই, তুফান নাই, তুমি কত কষ্ট করে উপার্জন করতে বাবা। আমি সন্তান যখন যা তোমার কাছে গিয়ে চাইতাম, আমি চাইতে দেরি হতো, আমার মনের আশা পূরণ করতে তুমি দেরি করতে না। বাবা আজকে এই মহা বিপদের দিনে আমি একটা নেকামলের জন্য আটকে গেছি, আমাকে যদি একটা নেকামল দাও, আমার মালিক আমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহর বান্দা গোলাম তখন ওই বাবা সন্তানের মুখের উপরে জবাব ছুড়ে মারবে, দুনিয়ায় আমার গর্ভ ঔরস থেকে সন্তান আসছিল কথা সত্য, কিন্তু তুমি কে? তোমাকে আমি চিনি না। কি যে উপায় হবে, মনের বুঝায়া মনকে তৈয়ার করিয়া মাওলার দরবারে যাইও। আপনিও যাত্রী, আমিও যাত্রী, কার কখন ডাক পড়িয়া যায়, মাওলার আদালতে কার জন্য কখন যে সময় হয়ে যায়, কি নিয়ে যে মাওলার আদালতে দাঁড়াবা, চিন্তা করিয়া ভাবিয়া বুঝিয়া মাওলার কবরে যাইও। আল্লাহর বান্দা গোলাম হাসরের ময়দানের মধ্যে এইভাবে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, পাগলের মতো ছটফট করতে থাকবে, কেউ কারোর পরিচয় পর্যন্ত দিবে না। আল্লাহ রসুল বলেন, এই তিন হাসরের ময়দান এত কঠিন ভয়াবহ হওয়ার পরেও এর মধ্যে তিনটা মুহূর্ত হবে সবচাইতে কঠিন। কয়টা মুহূর্ত? তিনটা মুহূর্ত ময়দানে হাসরের সবচাইতে কঠিন মুহূর্ত হবে। একটা মুহূর্ত হবে আমল নামা হাতে পাওয়ার মুহূর্ত। আপনাদের সামনে পীর সাহেব হুজুরের বয়ানের পরে আল্লামা হাসান জামিল সাহেব হুজুরও বলে গেছেন, এই হাতে আমল নামা দেওয়ার মুহূর্তটা এত কঠিন মুহূর্ত হবে, এত কঠিন হবে, এত কঠিন হবে, আল্লাহর বান্দা গোলাম কারোরই সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহর হাবিব বলেন, ময়দানে হাসরে আমল নামা নিয়ে ফেরেশতা ডাক দিবে, নাও তোমার আমল নামা নাও। নেককার বান্দা ডান হাত বাড়ায় দিবে, ডান হাতে আমল নামা দিয়ে দিবে। আনন্দের সাথে এমন চিৎকার মারবে, ময়দানে হাসরের সব মানুষের কানে আল্লাহ পাকের কুদরতের ফয়সালায় সব মানুষের কানে কানে এই আনন্দের আওয়াজ পৌঁছে যাবে। গর্ববোধ করবে, আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দেখো আমার ডান হাতে আমল নামা দেওয়া হয়েছে। বদকার বান্দার আমল নামা নিয়ে ফেরেশতা ডাক দিবে, নাও তোমার আমল নামা নাও। বদকার বান্দাও ডান হাত বাড়ায় দিবে, ডান হাতে আমল নামা দিবে না। বুক ছিদ্র করে, বুক ছিদ্র করে বুকের ভিতর হাত ঢুকাবে, পিঠ ছিদ্র করে পিঠ দিয়ে টেনে হাতটা পিছনের দিকে নিয়ে আমল নামা দিবে। চেহারা সামনের দিকে দেখবে কিভাবে, চেহারা ঘাড় মচকে চেহারা পিছনমুখী করে দিয়ে ভৎসনা দিয়ে বলতে থাকবে, ওরে অপদার্থ, ওরে নালায়েক, ওরে হারাম কর, ওরে জেনা কর, ওরে বদমাশ, তোদের সামনে কোরআন গেছিল, হাদিস গেছিল, ওলামায়ে কেরাম গেছিল, দিনদার মানুষ গেছিল, তোমাদেরকে নসিহা করেছিল, গ্রহণ করো নাই, যার যা মনে চাইছে তাই করছো। আজকে কপাল পোড়া অপদার্থ দেখো, তোমার আমলনামা দেখো, চিন্তা করে মনকে বুঝাও, আমলনামা যদি বাম হাতে হয়, এইটা কতটুকু সহ্য করা ক্ষমতা রাখি। আল্লাহর হাবিব বলে, আর একটা মুহূর্ত বড় কঠিন, সেই মুহূর্তটা হইল মিজানের পাল্লা উঠানের মুহূর্ত। এই মুহূর্তের ভয়ে কোন মানুষ কোন মানুষকে পরিচয় দিবে না। আর একটা মুহূর্ত হলো পুলসিরাতের পোল পার হওয়ার মুহূর্ত। এই মুহূর্তটাও এত কঠিন হবে, এত কঠিন হবে। আল্লাহ আমাদেরকে পার হওয়ার তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। কাটিয়া কাটিয়া গুনাহগার গুলো জাহান্নামে পড়িয়া যাবে। হাজারো আফসোস করবা, কাঁদবা, লাভ আর হবে না। চিন্তা ভাবনা করিয়া যাও, সময় ফুরা গেলে আর লাভ হবে না। এমন কঠিন হবে জাহান্নাম, এত কঠিন, এত কঠিন। দুনিয়াতে একটু ঠান্ডার গরমই তো সহ্য করতে পারি না, জাহান্নাম কেমনে সহ্য করব? আমার মাওলার কাছে কান্দিয়া চোখের পানি ছাড়িয়া দাও। আল্লাহ, জাহান্নাম যখন বান্দাগুলাকে ঘাও করার জন্য, পাকড়াও করার জন্য আগে আসতে থাকবে, আল্লাহ সত্তর হাজার ফেরেশতা জাহান্নাম টানিয়া ধরিয়াও রাখতে পারবে না। জাহান্নাম দাও দাও করে আগাইতে থাকবে জাহান্নামে কি গ্রাস করার জন্য। এমন সময় একজনে আসিয়া একটু পানি ছিটা মারবে, জাহান্নাম অমনিতে আসতে কট কট করে পিছনের দিকে যাইতে শুরু করিয়া দিবে। জাহান্নামে ওই বান্দা বলবে, ভাই, এই বিপদের দিনে আপনি কে এত বড় সাহায্যকারী? আর এই পানি বা আপনি কোথায় পাইলেন? এটা কিসের পানি? যেই জাহান্নামকে এত ফেরেশতারাও টানিয়ে রাখতে পারে নাই, আপনি সামান্য একটু পানি ছুড়লেন আর জাহান্নাম পিছনের দিকে সরতে শুরু করিয়া দিল। ওই ফেরেশতা বলতে থাকবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে ওই মাওলার জাহান্নামের ভয়ে যে তুমি চোখের পানি ফালাইছিলা, আমি আমার মালিকের নির্দেশে তোমার চোখের পানিগুলা হেফাজত করে রাখছিলাম। আজকে আবার ওই মালিকের নির্দেশে তোমার ওই জাহান্নামের মধ্যে চোখের পানিগুলা ফিটায় দিছি, আর জাহান্নাম পিছনে সরতে শুরু করছে। ও আল্লাহর বান্দা, চোখের পানি ছাড়ো, আবার মাওলার জন্য কান্দ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম আল্লাহ, কতিপয় গুনাহগার আহমদাবাদ মাদ্রাসার তিন দিন ব্যাপী মাহফিলের তৃতীয় দিন গভীর রজনীতে তোমার শাহী দরবারে হাত তুললাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আল্লাহ, এমন কোন গুনাহ নাই যা বান্দা করি নাই। আমলের দিক তো তাকায় দেখছি রে মালিক, জাহান্নাম ছাড়া আর জায়গা নাই। আল্লাহ, বান্দার কাজ গুনাহ করা, গুনাহ করিয়া ফেলছি, আপনার কাজ মাফ করা, আপনার কাছেই তো গোলাম ফিরিয়ে আসছি। মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আমরা জানিয়া না জানিয়া, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, ছোট বড় যে যেই ধরনের গুনাহ করছি, সব গুনার বোঝা মাথায় নিয়ে তোমার আসামিগুলো তোমার দরবারে হাজির। মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের নেক আমলগুলো কবুল করে নেন। আল্লাহ, আমরা টুটা ফাটা যে যতটুকুই নেক আমল করছি, আমাদের নেক আমলগুলো আপনার কাছে কবুল হওয়ার উপযুক্ত না। এরপরেও আপনার গোলামগুলো আপনার রহমতের দরওয়াজা থেকেও তো নড়িস না। বড় আশা নিয়ে আপনার দরবারে ভিক্ষার দায় হাত তুলে দিলাম। রব্বে কারীম আল্লাহ, আপনি আমাদের আমলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করিয়া হইলেও মেহেরবানি করে কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমরা যে যে আশা নিয়ে আপনার দরবারে হাত উঠাইলাম, আল্লাহ আপনি আমাদের সবার দিলের নেক তামান্না পুরা করে দেন আল্লাহ। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করেন, যারা মিথ্যা মামলা মোকদ্দমা জড়িত মিথ্যা মামলা মোকদ্দমা থেকে হেফাজত করেন, যাদের সন্তানাদি বিদেশ বাড়িতে আম্মা আমানের সাথে থাকার তৌফিক দিয়ে দেন, যাদের ছেলে সন্তান বিবাহ শাদী হয় না উপযুক্ত, আল্লাহ আপনি বিবাহ শাদীর ব্যবস্থা করে দেন, যাদের বিবাহ শাদী হয়েছে সন্তান আদি নাই, আল্লাহ আপনি নেককার সন্তানের ফয়সালা করে দেন, যাদের ঘর সংসারে অশান্তি শান্তির ফয়সালা করে দেন, আসমানি বালা আসমানে উঠায় নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন, জিন জাতীয় মানব জাতীয় সব ধরনের বালার মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। মালিক, আপনি আমাদের দুনিয়ার বুঝ যেমন দিলেন, আখিরাতের বুঝ ওইরকম বুঝার তৌফিক দিয়া দেন আল্লাহ। দুনিয়ার ইজ্জত দেন, আখিরাতেও জান্নাতি বানায় দিয়েন আল্লাহ। দুনিয়ায় বেইজ্জতি করেন না গো মালিক, আখিরাতেও জাহান্নামী বানায় দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। কত দাড়ি পাকনাওয়ালা বাবাদের নিয়ে হাত তুললাম, কত আলেম ওলামা, কত তালিবুল ইলম, কত জাকিরিন মুসাফির, কত মা বোনদের নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ আপনি যদি একটা হাত কবুল করেন, ওই হাতকে উসিলা করে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আপনার হাবিব তো বলছে, বুড়ারা যদি হাত উঠাইয়া চোখের পানি ছাড়িয়া দেয়, আপনি লজ্জিত হয়ে মাফ করিয়া দেন। যুবকরা যদি চোখের পানি ছাড়িয়া দেয়, আপনি মাফ করিয়া দেন। মুসাফিররা দোয়া করলে আপনি কবুল করিয়া নেন। রব্বে কারীম আল্লাহ, মজলিসের একটা হাত যদি আপনার কাছে কবুল হয়, ওই হাতকে উসিলা করিয়া হইল মেহেরবানি করে কবুল করেন আল্লাহ। মজলিসের একটা হাত যদি আপনার দরবারে কবুল হয়, ওই একটা হাতকে উসিলা করিয়া হইল মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি যদি মাফ না করেন, বান্দা কার কাছে গিয়া মাপ চাবো, আপনি ছাড়া আর কেউ নাই। মাফ করলেও আপনি আল্লাহ, মাফ না করলেও তো আপনি আল্লাহ। আল্লাহ আপনি খালি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ কত মুসাফির, আল্লাহ মুসাফিরদের উসিলায় কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি মাদ্রাসা কবুল করেন আল্লাহ, আল্লাহ তরিকা কবুল করেন আল্লাহ, মাহফিল কবুল করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসা তরিকা মাহফিল মসজিদ কিয়ামত পর্যন্ত হকের উপরে কবুল করেন আল্লাহ। আল্লাহ এর জন্য যা যা দরকার আপনি সব গায়েবের খাজানা থেকে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, সারা জাহানের উম্মতে মুসলিমাকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। এই দৃশ্য আর দেখার মতো না। আল্লাহ মায়ানমারের মুসলমানদের হেফাজত করেন, আরাকানের মুসলমানদের হেফাজত করেন, লেবাননের মুসলমানদের হেফাজত করেন, সারা জাহানের মুসলমান যেখানে যেখানে নির্যাতিত নিষ্পেষিত, আল্লাহ আপনি সারা জাহানের উম্মতে মুসলিমাকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের জন্য আপনি ইসলামকে কবুল করেন আল্লাহ, ইসলামকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের কাউকে খালি ফিরায় দিন না আল্লাহ। আল্লাহ আপনি দরবার কবুল করে নেন। আল্লাহ আমাদের শাইখ মুর্শিদের হায়াতের মধ্যে বরকত দিয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি ওনাদের হিম্মত আর জোক আর শোককে আরো দ্বীনের জন্য কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি দ্বীনের বড়, আপনার দ্বীনের বড় খাদেম হিসেবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মাহফিল মাদ্রাসা তরিকা যারা যেভাবে সহযোগিতা করে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ আপনি সবার সহযোগিতাগুলো কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সহযোগিতার উসিলায় দুনিয়া আখিরাতের জরুরত পুরা করে দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, আগামীকাল বাদ ফজর আখিরি মোনাজাত আল্লাহ আমাদের শাইখ মুর্শিদ পীর সাহেব হুজুর চন্ডিবর্তী দামাত বারাকাতুহুম আখিরি মোনাজাত পরিচালনা করবেন। আল্লাহ ওই আখিরি মোনাজাতে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আখিরি মোনাজাত শেষ করিয়া আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ সফলতা নিয়ে বাড়িতে ফিরার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের এই মেহনত, এই শ্রম, এই মেহনতকে কবুল করে নেন আল্লাহ। মাওলাই কারীম ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা আপনার দরবারে কাঙ্গালের মতো, ভিখারির মতো, খায়রাতির মতো হাত তুলে দিলাম, আমাদের মাঝে অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদু নাই, নানা নানু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কত কবরে কতজন চলে গেলেন। আল্লাহ আপনি সব কবরে আমলের সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। সব কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। সব কবরগুলো নূর আলা নূর বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের মরহুম সাহেব এই ময়দানের মধ্যে বাবা জান শুয়ে রয়েছে। আল্লাহ আপনার অলির কবরকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমাদের আমলের সওয়াব আপনি ওনার কবরে পৌঁছায় দেন আল্লাহ। আমার আম্মা যেন কবরে শুয়ে রইলে আল্লাহ, আমাদের কত আত্মীয় স্বজন, আমার এক বোন, ভগ্নিপতি, চাচা, দুই দাদা, দুই দাদু, আল্লাহ নানা নানু, খালা খালু, কত কবরে কতজন শুয়ে রইলেন, সব কবরে আমলের সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। সব কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার মহাব্বত করিয়া, সহযোগিতা করিয়া, আল্লাহ তরিকার জাকিরিন যারা যেখানে অন্ধকার কবরে শুয়ে রইলেন, আল্লাহ সব কবরে আমলের সওয়াব পৌঁছায় দেন। সব কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ এলাকায় যত মাইয়ের যত কবরে শুয়ে রইলেন, সব কবরে আমলের সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ রে মালিক, জানি না কার কখন মৃত্যুর বিছানার ডাক পড়িয়া যাবে। আল্লাহ যেদিন আপনি ডাক দিবেন ঈমান আর ইসলামের সাথে যাওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। কালিমাওয়ালা মৃত্যু নসিব করায়েন আল্লাহ। নাফরমান আর বেঈমান বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। আল্লাহ, আমরা যা চাইলাম আপনি কবুল করে নেন, যা চাইতে পারলাম না বান্দার প্রয়োজন এমন জিনিসগুলো আপনি পুরা করে দেন। আমাদের দোয়ার দরখাস্ত আপনার হাবিবের উসিলায় কবুল করে নেন। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ আগামীকাল বাদ ফজর আখিরি মোনাজাত, আখিরি বয়ান। ইনশাআল্লাহ আমরা সকলেই ফজরের নামাজ জামাতের সাথে মাদ্রাসায় পড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুমের আখিরি বয়ান এবং আখিরি মোনাজাতের মাধ্যমে এই অগ্রহায়ণের মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হবে। আল্লাহ আমাদের সকলকেই আখিরি মোনাজাতে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। এখন আমরা আমাদের দ্রুত জরুরত সেরে কানাপে জরুরত সেরে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করেন।